খালি চমকে দেয় খালি এ ছাগলে। বৌমা, বৌমা, বাউঘর কাজত গেল কি না গেল?
গেছে গেছে, আর তোমাকেও যাবার গল। আর বাবা সাবান খান বের করে দিয়ে যান তো।
সাবন মানে? এই তো তোমার আগলে দেওয়া পরে সাবন দিয়ে গা ধুলেন, আরো সাবন লাগে?
তুইও ওকে পারিস গে দি, ছয় মাস পরে সাবন কান চান্দালে ভালো হইল হয়, আর তুই ওকে সাত দিনতে চান্দাছিস সাবন কান।
বৌমা, তোমার যত বড় মুখ নয় তত বড় কথা।
না খাং না খাং, মুই কিছুই না খাং, মুই সবে না দেখছং। এই যে মুই বিশ দিন ধরে সাবন দিয়ে গা ধোয়া নাই মোর, এক কান মাস হবে তারপরে সাবন দিয়ে মুই গা ধুম, তার আগত ধুম না।
সাবন সাবন সাবন, এই যে ধরো।
এত কান সাবন?
হ্যাঁ, এতক্ষণ সাবন, এই এইখান সাবন দিয়া এই পুরো বছরটা যাতে ঠিক আছে। আর আগিলে কার্তিক মাসে মোটটা একখান সাবন যাবেন, তার আগে চান্দাবেন না।
আচ্ছা বাবা, তোমার মানুষ না অমানুষ কও তো?
সুরের বাচ্চা, মোর মুখের উপর কোথা কন, এত বড় আসপদ্দা, এই হাউড়িয়ে সবার এত বড় ফুটানি তো না না তোমার গাও ধোয়ার এখানেও ধরে যাসুম।
আমার বুড়োটাও পারে, দিদিরা কান দিয়ে দিল।
দাদা, ওই জাবুগুলো সাপড়া হল রে।
হ্যাঁ হ্যাঁ, হুশে হুশে রে, ভোগ নাকি গেল রে ভাই, বুড়ো হলাম কেন বেলা নাইছে।
আরে বুড়ো ঠিক করি মুই ও একদিন তালত পাং না টন বানাম বুড়োক মুই।
সুরের বাচ্চা, তুই লোক দেখিস না? হ্যাঁ
ও বাবা, ও মুই দেখো নাই তো, মুই দেখো নাই তো বাবা, মুই দেখলে করো বাবা, বাবা নাকে বাবা, আ এ দাদা বাঁচাও রে না, আ এ বাবা, এ বুড়ো কিন্তু তুই এখানে কি করছিস?
দেখিস নাই?
ও
ও ভাঙি দিল কমরটা রে।
দৌড়ো এলাই, এলাই কাজ করে যাও।
হে দাদা, বাবা, চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
শালির বেটি, খালি খালি কাজ গিলে দৃশ্য করায়। দৌড় বেলায়, দৌড়, কাজ করে দৌড় বেলায়। খুলা এলে, খুলা খুলা খুলা। তোমার এলে নাই পাকশলি জিনিস ধরি মুই লোকটা ফির না গেছং।
ধন্যবাদ ছাগার ঘর। আগের একখান ভিডিও হালাকুড়া থেকে কমেন্ট করছে রূপম রায়, গুড়ি থেকে কমেন্ট করছে বিশ্বজিৎ রায়, রানীরহাট থেকে কৌশিক রায়, মাথাভাঙা থেকে কমেন্ট করছে তপন রায়। আর তোমরা আমার এইখান ভিডিও কোথা থেকে দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।